আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে একদম পাইকারি দামে কোরিয়ান ত্রিপল সেল করে থাকি সরাসরি কারখানা থেকে, আর আরও আদার্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি। আজকে শুধুমাত্র চারটি পয়েন্ট নিয়ে কথা বলবো। আর আরেকটা বিষয় হলো যে আপনারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা তো বিক্রি করেন কোরিয়ান ত্রিপল, তো এই কোরিয়ান ত্রিপলগুলো যদি আপনি বিক্রি করেন তা আপনারা বারবার বলেন যে আপনারা কারখানা থেকে বিক্রি করেন, তো আপনাদের কারখানায় কি বাংলা ত্রিপল বানানো হয়? না, আমাদের কারখানাটা হলো যে আপনি যখন একটা কোরিয়ান ত্রিপল নেবেন, সেই কোরিয়ান ত্রিপলটা যেরকম এই যে একটা ত্রিপল, এই ত্রিপলটা কিন্তু থাকে ছয় ফিট রোল, ছয় ফিট বাই তিনশো ফিট লম্বা থাকে। এখন এটা যদি আপনি চান যে চব্বিশ ফিট বাই চব্বিশ ফিট, তখনই আমরা ছয় ফিট পর পর একটা জয়েন করি। যেরকম এই তিরপলটা এই মেশিনের দ্বারা এভাবে দুইটা পর ছয় ফিট বাই ছয় ফিট রাইখা তিনটা জয়েনে চব্বিশ ফিট হয়ে যাবে। তো এই জয়েন্টের কারখানাটা হলো আমাদের এই ত্রিপলের কারখানা। মানে আমরা তো এই তিরপলটা সিলি করি না, সিলি করলে অনেক সময় লিকেজ হয়ে যায়, যেই কারণে এটা মার্কেটে চলে না। এখানে আমরা কষও দিই না, কষ দিলে কষ থাকে না, কিছুদিন পর চলে যায়। ট্যাপ দিলে ট্যাপও কিছুদিন পর চলে যায়। তো যেই কারণে আমরা সরাসরি ডিজিটাল একটা মেশিন দ্বারা এই তিরপলটা সরাসরি মেশিনের ভিতর দিয়ে দিই, দিয়ে দিলে এখানে সুন্দর করে জয়েন হয়ে হিট দিয়ে জয়েন হয়ে তারপর দ্বিতীয় পাশ দিয়ে বের হয়। এই কারখানার কথা আমরা বারবার বলে থাকি, আপনারা অবশ্যই ক্লিয়ার হয়েছেন। আপনি যখন একটা ত্রিপল কিনবেন যেন কোনোভাবে প্রতারিত না হন। প্রথমে বলে নেই যে আমাদের এই কোরিয়ান ত্রিপলগুলো আপনি কি কি কাজে ব্যবহার করতে পারবেন। ইতিপূর্বে অনেক ভিডিওতে বলেছি, এই কোরিয়ান ত্রিপলগুলা মুরগি শেডের উপর দিতে পারবেন, মুরগি শেডের সাইডে দিতে পারবেন, গরুর শেডের উপর দিতে পারবেন, মাছ চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, ধান শুকানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, টাকের উপর দিতে পারবেন, আরো নানান কাজে আপনি এই ত্রিপলগুলা ব্যবহার করতে পারবেন। আর এই কোরিয়ান ত্রিপলগুলা কিন্তু বাজারে আশেপাশে যে ত্রিপলগুলা দেখা যায় তার চাইতে অনেক গুণগত মান ভালো, কারণ এই ত্রিপলগুলা কিন্তু কোরিয়ান, কোরিয়া থেকে আসে। আর এই কোরিয়ান ত্রিপল আপনি চিনবেন কিভাবে? কোরিয়ান ত্রিপলের গায়ে কিন্তু জল জল করে লেখা থাকবে মেড ইন কোরিয়া। আর বর্তমানে কোরিয়ান ত্রিপলের মাধ্যমে সবচেয়ে ট্রেন্ডিং যে ব্র্যান্ডটা, এটা হলো সুপারস্টার ব্র্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মাল আছে সুপারস্টার ব্র্যান্ডের, এটা হলো মেড ইন কোরিয়া। এরকম দেখে নেবেন, হ্যাঁ এরকম দেখে নেবেন। যদি অন্য অন্য কোনো কোম্পানি আপনাকে সাজেস্ট করে তাহলে বুঝবেন যে ওনার লাভের জন্য উনি সাজেস্ট করতেছে। কিন্তু বর্তমানে সুপারস্টার ব্র্যান্ডটা ট্রেন্ডিং আছে, মানে সবচেয়ে বেশি সেল হচ্ছে।
আর এই ব্র্যান্ডের মালটাও সবচেয়ে বেশি মানে আপনার ওই লাস্টিং করে। আমরা বলি যে তিন টাকা থেকে শুরু করে সাড়ে আঠারো টাকা পর্যন্ত পাওয়া যায়। তো অনেকেই আমাকে বলেন যে ভাই দুইশো ছিয়াশি জিএসএম দেন বা তিনশো জিএসএম দেন, দিয়ে বলে ভাই অন্য জায়গা তো এটা পাঁচ টাকা করে বিক্রি করে। আমরা বলি আমরা যে তিন টাকা স্কোয়ার ফিট যে তিরপলটা বিক্রি করি, এই তিরপলটা অন্য জায়গায় পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা বিক্রি করে। আমরা যে তিরপলটার দাম চাই সাড়ে পাঁচ টাকা, এটা দুশো বিশ জিএসএম। আপনাকে বুঝতে হবে দুশো বিশ জিএসএম কোরিয়ান ত্রিপল। আর তারা কি করতেছে যে দুইশো জিএসএম এর যে বাংলা ত্রিপলটা আছে ওইটাই পাঁচ টাকা বিক্রি করতেছে। সব জাস্টিফাই করার সময় লক্ষ্য রাখবেন, পাইকারি যারা মার্কেটিং করবে তাদের সর্বোচ্চ পঞ্চাশ পয়সা বিশ পয়সা এদিক সেদিক হবে, দুই তিন টাকা এদিক সেদিক কোনো সময় হবে না। আর আমরা সারা বাংলাদেশের সুনামের সাথে আমরা এই মালগুলো সেল করে যাচ্ছি, তা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এক একটা তিরপলের এক একটা জিএসএম এর অনেকগুলা কোয়ালিটি হয়ে থাকে। আপনি যদি কোনো তিরপল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অতএব আলোচনা করে তারপর আপনি কোন তিরপলটা নিতে চাচ্ছেন আমরা আপনাকে সেই তিরপলটা দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনার ঠিকানায় আপনি তিরপলটা সংগ্রহ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আরেকটা কথা বলবো যে এই জিএসএমটা আপনি মানে অনেকেই আছে যে আপনার জিএসএম বলবে একটা দিবে একটা। যখন আপনি দেখবেন দশটা, আমরা সবসময় বলি দশটা জায়গা যাচাই করে তারপর আপনারা আমাদেরকে ফোন দিবেন। কারণ তো এক একই জিএসএম এর মাল এক জায়গায় দুই টাকা বেশি আর এক জায়গায় দুই টাকা কম। এই দেশে লাভ ছাড়া কিন্তু কেউ ব্যবসা করবে না। অবশ্যই যেখানে দুই টাকা কম দেখতেছেন উনিও কিন্তু লাভ করবে। আপনাকে অবশ্যই বুঝতে হবে পাইকারি মালে কিন্তু এত হাফ ডাউন থাকে না, যে কারণে আপনাকে ডাউন মালটা দিয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো সেই জন্য অবশ্যই জেনে বুঝে তারপর আপনারা এই তিরপলগুলো ক্রয় করবেন। তো আশা করি বুঝতে পারছেন যে এই তিরপলগুলো কি কাজে ব্যবহার করা যায়, কত টাকা ফিট, কি আসে বিষয়। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তারপর আপনারা ত্রিপলগুলো ক্রয় করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।